এই যে মৌলবীকে আপনারা দেখতে পাচ্ছেন, এই মৌলবী হচ্ছে অনেকটা অ্যাক্টিভ ছিলেন। আওয়ামী লীগ সরকার যখন ক্ষমতায় ছিল তখন হাসিনার বিরুদ্ধে উনি খুব বড় বড় কথা বলতেন। হাসিনা হচ্ছে স্বৈরাচার, হাসিনা মিথ্যাবাদী, হাসিনা খুনি, হাসিনা কিলার, এবং বাংলাদেশের যে মৌলবীগুলা, সে মৌলবীগুলার পক্ষে সুনাম করতেন। এই মৌলবীগুলা, অনেক মৌলবী জেলে ছিলেন, অনেক মৌলবী রাজপথে অনেক বড় বড় সংগ্রামী কথা বলতেন, মৌলবীদের খুব সম্মান করতেন, খুব সুনাম করতেন। এখন এই ভদ্রলোকই আবার কি করতেছেন, এই মৌলবীদের বিরুদ্ধে কথা বলতেছেন স্বার্থের জন্য। আমি তখনই বলছিলাম যে এই মৌলবী কিন্তু সুবিধার মৌলবী না, উনি হচ্ছে স্বার্থবাদী একজন মৌলবী, মিথ্যাবাদী একজন মৌলবী। মিথ্যাবাদী কিভাবে? উনি হচ্ছেন ভারতের যে দালাল, উনি একজন ভারতের দালাল। যে ভারতের যে দালালি মিডিয়াগুলো আছে, ভারতের যে মলম ব্যবসায়ী মিডিয়াগুলো আছে, সেই মলম ব্যবসায়ী মিডিয়া তো আমরা জানি সবাই মোটামুটি গুজবে ছড়াছড়ি, মোটামুটি ভালো পরিমাণ গুজব তারা ছড়াচ্ছেন। এবং সেই মিডিয়া, সেই গুজব মার্কা মিডিয়া দেখে উনি বিশ্বাস করতেছেন, বিশ্বাস করে উনি মিথ্যাচার করতেছেন। কি মিথ্যাচার? যে ভারতে মন্দির ভাঙা হচ্ছে, দুঃখিত, বাংলাদেশে মন্দির ভাঙা হচ্ছে। সেই মন্দিরগুলা কেন ভাঙবে? মৌলবীরা কেন এটার বিরুদ্ধে সোচ্চার হচ্ছে না? মৌলবীরাই ভাঙতেছে। তার কথা অনুযায়ী বাংলাদেশের মন্দির ভাঙা হচ্ছে, মন্দিরগুলা মৌলবীরাই ভাঙতেছে। মৌলবীরা সরাসরি অ্যাটেন্ড না করলেও মৌলবীদের যে উস্কানিমূলক বক্তব্য, সেই উস্কানিমূলক বক্তব্যের কারণে বাংলাদেশের মন্দিরগুলো ভাঙা হচ্ছে, হিন্দুদের উপরে নির্যাতন করা হচ্ছে। এটা বাংলাদেশের কোনো হিন্দু ভাই, কোনো হিন্দু পরিবার, কিন্তু হিন্দু বোন এই কথা কখনোই বলবে না যে আমাদের দেশে মৌলবীরা এই ধরনের উস্কানিমূলক কথা বলে বা এই মন্দিরগুলো ভাঙা হয়। কোনো মন্দির ভাঙছে এই কথা কেউ বলতে পারবে না। অথচ এই মৌলবী কোনো যাচাই বাছাই না করে নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যদি কোনো কথা তুমি কারো কাছ থেকে কোনো একটা কথা শুনলে সেই কথাটাকে বিচার বিশ্লেষণ না করে অন্যের কাছে পাবলিশ করলে মিথ্যাবাদী হওয়ার জন্য এইটুকুই যথেষ্ট। এই যে মৌলবী, সে একটা নিউজ শুনলো, সেই নিউজটাকে যাচাই বাছাই করতে হবে না? আর যেহেতু তাদের দেশের নিউজ নিয়ে সমগ্র ওয়ার্ল্ড এখন তোলপাড়, মানে গুজবের কারখানা হিসেবে, তার মানে প্রত্যেকটা নিউজই কি করতে হবে? যাচাই বাছাই করতে হবে। যাচাই বাছাই করে তারপর পাবলিশ করতে হবে। আপনি একজন মৌলবী, আপনার কাজ হচ্ছে মানুষকে বোঝানো, জ্ঞান বিতরণ করা। তাই সেই জ্ঞানটা কি করতে হবে? অবশ্যই সঠিক জ্ঞান হইতে হবে। একটা নিউজ শুনলেন, সেই নিউজটাকে বিচার করলেন না, বিশ্লেষণ করলেন না, আপনি সেটা নিয়ে তদারকি করলেন না, কিছুই করলেন না, না শুনে টুস করে আরেকজনের উপরে বদনাম রটাইয়া দিলেন, তার মানে কি আপনি 100% একজন মিথ্যাবাদী।
তখন হাসিনা বাংলাদেশে ছিল, বাংলাদেশে হাসিনার বিরুদ্ধে পটাশ পটাশ করে কথা বলছেন। এখন হাসিনাকে আপনাদের দেশে নিয়ে আদর আপ্যায়ন করে রাখতেছেন, এখন আবার হাসিনার বিরুদ্ধে যারা আছে তাদের বিরুদ্ধে পটাশ পটাশ করে কথা বলতেছেন। মানে এখন যদি আবার হাসিনার বিরুদ্ধে কথা বলেন তাহলে মোদী সরকার আপনার ঘাটটা মটকায় ধরবে। তো সেজন্য আপনি গা বাঁচানোর জন্য বাংলাদেশের বিরুদ্ধে কথা বলতেছেন। মানে স্বার্থ, স্বার্থ কাকে বলে এই ধরনের মৌলবীদেরকে দেখলেই বোঝা যায়। এই ধরনের মৌলবীদের জন্য আজকে পৃথিবীতে মুসলমানরা মার খাচ্ছে, মুসলমানরা যে মার খাচ্ছে, নির্যাতিত হচ্ছে, অপমানিত, লাঞ্ছিত হচ্ছে এই ধরনের মৌলবীদের জন্য। তা আপনারা এই ধরনের মৌলবীদের কাছ থেকে অবশ্যই সাবধান হয়ে যাবেন, যাতে বাংলাদেশ সম্পর্কে কোনো প্রকারের উল্টাপাল্টা গুজব, মিথ্যাচার বা কোনো বাজে কিছু করতে না পারে।